জগদ্ধাত্রী, আমি বিশ্বেশ্বরী।
আমরাই এই ত্রিলোকের সর্বশ্রেষ্ঠ পুরুষ।
হে দেবগণ, কিসের এত দম্ভ আপনাদের?
কে তুমি যে আমাদের শক্তি নিয়ে সন্দেহ করছো?
আমি এই জগতে বিরাজ করি। আপনাদের শক্তি আমার শক্তি দ্বারাই সৃজিত। এতই যখন দম্ভ আপনাদের, তাহলে এই তৃণখণ্ডকে বিনষ্ট করে দেখান।
এ কি, আমাদের কারোর শক্তিতেই এই তৃণখণ্ড বিনষ্ট হচ্ছে না। কে তুমি? কে তুমি দেবী? পরিচয় দাও।
সামান্য এই তৃণখণ্ডকে নাশ করতে পারলেন না দেবগণ, কিসের এত দম্ভ? আপনাদের দম্ভ আমি হরণ করলাম।
আমি জগদ্ধাত্রী দেবী, আমি পরম জ্যোতি ধারিণী, আমি মায়া প্রকৃতি মঙ্গলকারিণী সিংহ বাহিনী। ভুলিও না আমাতে ভক্তি, আমি যে দান করি তোমাদেরই শক্তি। রেখো আমাতেই অচলা ভক্তি। আমি জগদ্ধাত্রী দেবী, আমি পরম জ্যোতি ধারিণী, আমি মায়া প্রকৃতি মঙ্গলকারিণী সিংহ বাহিনী।
कमलारूढा ध्यायेत्तां भवगेहिनीम्।
জয় দেবী জগদ্ধাত্রীর জয়। জয়।
আমি বিশ্বেশ্বরী, আমি জগদ্ধাত্রী, আমি বিশ্বেশ্বরী, আমি জগতের ধারণ পালন করি। আমি জগদ্ধাত্রী, আমি বিশ্বেশ্বরী, আমি জগতের ধারণ পালন করি। প্রলয়ের কালে আমি আবার যত অসুচিরে করি ঘোর সংহার। আমি জগদ্ধাত্রী, আমি বিশ্বেশ্বরী। মম চরণে মহাগজ রূপে সেজে মেতেছিল রণে। ফরীন্দ্রাসুর মৃত মম চরণে মহাগজ রূপে সেজে মেতেছিল রণে। আমি জগদ্ধাত্রী, আমি বিশ্বেশ্বরী, আমি জগদ্ধাত্রী, আমি বিশ্বেশ্বরী, আমি জগতের ধারণ পালন করি। আমি জগদ্ধাত্রী, আমি বিশ্বেশ্বরী, আমি জগদ্ধাত্রী, আমি বিশ্বেশ্বরী, জগদ্ধাত্রী, আমি বিশ্বেশ্বরী।